সারা দেশে যখন উগ্র হিন্দু সাম্প্রদায়িকতা ও মুসলিম বিদ্বেষ নিয়ে তোলপাড়, ঠিক তখনই মানবীয় ভ্রাতৃত্বের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল এক মুসলিম কিশোরী। দেশটা এখনো নষ্ট হয়ে যায়নি, এ কথাই যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল 15 বছর বয়সী নাজিয়া। এখনো কোনো হিন্দু বিপদে পড়লে এগিয়ে আসেন মুসলমানরা, তাই মুসলিমরাও আশা করে হিন্দু পাশে থাকবেন তাদের। গোটা ভারতের রাজনৈতিক মহল, বুদ্ধিজীবী মহল যখন এমন সহিষ্ণুতার কথা শোনাতে ব্যর্থ, ঠিক তখনই সহিষ্ণুতার বার্তা দিল নাজিয়া। আগ্রার হাজি ফাতিমা মোহাম্মদিয়া গার্লস ইন্টার কলেজের ছাত্রী নিজের প্রাণের ঝুঁকি নিয়ে 6 বছরের ডিম্পিকে অপহরণকারীদের হাত থেকে বাঁচায়। গত বছর আগস্ট মাসে স্কুল থেকে ফেরার পথে হঠাৎ নাজিয়া দেখে একটি ছোট্ট মেয়েকে দুই ব্যক্তি জোর করে মোটরসাইকেলে তুলে নিয়ে চম্পট দেওয়ার চেষ্টা করছে। শিশুটি প্রতিবাদ করলেও কিছুতেই যেন নিজেকে মুক্ত করতে পারছিল না ওই দুই ব্যক্তির থেকে। গতিবিধি সন্দেহজনক দেখে নিজের জীবনের পরোয়া না করে শিশুটির সাহায্যে এগিয়ে যায় নাজিয়া। প্রায় 2 মিনিট একটানা চেষ্টা করে ডিম্পিকে উদ্ধার করে নাজিয়া। বলাই বাহুল্য, ডিম্পি হিন্দু পরিবারের মেয়ে, কিন্তু জীবনের ঝুঁকি নেওয়ার সময় নাজিয়া একবারের জন্য ভাবেননি ডিম্পি হিন্দু না মুসলমান। ঘটনাচক্রে এর পরবর্তী সময় নাজিয়া জানতে পারে ডিম্পি তারই স্কুলের ছাত্রী এবং সে হিন্দু পরিবারের মেয়ে। এই সাহস প্রদর্শনের জন্য নাজিয়াকে রানী লক্ষ্মীবাই বীরত্ব পুরস্কারে ভূষিত করেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব। নাজিয়া জানিয়েছে, ডিম্পির পরিবারের মানুষরা তাকে নিজের মেয়ের মতো দেখে। দিদির পুরস্কার পাওয়ার ঘটনায় বেজায় খুশি ডিম্পি। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।